Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে পাকা তালের ফুলুরি রেসিপি। বর্ষার সময় প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়, আর তালের পাল্প দিয়ে বিভিন্ন রকম পিঠা আমরা তৈরি করে থাকি। তো সেই রকমই একটা পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেরি না করে আজকের এই ফুলুরি রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে মেজারিং কাপের 2 কাপ আটা দিয়ে দেব। আমার 2 কাপ আটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে 1 কাপ চালের গুঁড়া দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার ওই কাপেরই 1 কাপ তালের পাল্প দিয়ে দেব। আমার তালের পাল্পটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কোরানো নারকেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করে কেটে পেস্ট করে নিতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ বেকিং পাউডার, 1 চামচ কালো জিরা। এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। ময়দা যেভাবে মাখা হয় ঠিক সেইভাবে এটাকে আমি মেখে নেব। আমার ভালোভাবে মেখে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একেবারে জল ঢালবেন না, অল্প অল্প করে ঢেলে নিতে হবে। আমার সুন্দরভাবে এটা মাখা হয়ে গেছে। এবার মিডিলটা একটু গর্ত করে নিয়ে মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। এবার চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করেছি ঠিক সেইভাবে করে নিতে হবে। এবার আমি অল্প করে নিয়ে আমি চেক করে নেব আমার ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন আমার ঠিকঠাক পারফেক্ট হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। ঠিক এইভাবে। যত বেশি ফাটা হবে ততটাই ফ্লফি হবে ফ্লোরিগুলো। আমার সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই এবার হাতটা ধুয়ে নেব। হাতে একটু জল দিয়ে অল্প করে নিয়ে এই তেলের মধ্যে একটা একটা করে ঠিক এইভাবে ছেড়ে দেব। একইভাবে আমি সবগুলো দিয়ে দেব।
আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম করে রাখতে হবে, একেবারে হাই করা হবে না। এবার এক সাইড হয়ে আসলে আমি অপোজিট সাইড উল্টে দেব। আমার সবগুলো উল্টানো হয়ে গেছে, দেখুন কতটা ফুলে গেছে। এবার এটাকে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে এগুলোকে আমি তুলে নেব। আমার সবগুলো তোলা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আমি যেভাবে মাপগুলো দেখিয়েছি ঠিক সেইভাবে যদি আপনারা করে নিতে পারেন তো পারফেক্টলি ফুলরিগুলো হয়ে যাবে। একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।